وأخرى تحبونها نصر من الله وفتح قريب وبشر المؤمنين।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় ভাইরা, আজকে বেশ কয়েকটি কথা বলবো একটা ঘটনা থেকে, যে আমি গেল 3 তারিখ যেদিন হেফাজতের মহাসমাবেশ হয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে, এর আগের দিন অর্থাৎ 2 তারিখ শুক্রবার ছিল, আমি এক জায়গায় বেড়াতে গেছিলাম। তো সেই জায়গায় এক মসজিদে নামাজ পড়ার জন্য গেছিলাম। তো মসজিদের যিনি খতিব উনি মানে খুব সুন্দরভাবে বয়ান করতেছিল, একবারে খাতায় লিখে এনেছিল পয়েন্টগুলো, বিষয়গুলো। আমি মনে করি প্রত্যেকটা খতিবের ঠিক এরকমভাবেই বয়ান করা উচিত। যদি আজকে তারা গাজওয়াতুল হিন্দ এবং মুশরিকদের আগ্রাসন সম্পর্কে এরকম বয়ান করতো, মানুষ এমনিতেই সতর্ক থাকতো। যাই হোক, করে তাদের গাফিলতি। উনি খুব সুন্দরভাবে বয়ান করতেছিল, আমার খুব পছন্দ ছিল। উনি সব কিছু কুরআন সুন্নাহ মোতাবেক একবারে স্পষ্টভাবে নির্দ্বিধায় কোনো বাধাহীনভাবে যা সত্য তাই বলছিল। আলহামদুলিল্লাহ, ওনার খুব খুব ভালো লেগেছে, আমার ভালো লেগেছে। তো উনি বলছিল, বিষয়টা সেটা হচ্ছে নারী সংস্কার কমিশন যে প্রতিবেদন জমা দিয়েছে সেখানে কুরআন সুন্নাহ বিরোধী বেশ কিছু বিষয় এসেছে। এইগুলা উনি পয়েন্ট পয়েন্ট কুরআন আয়াত বলে বলে উনি উপস্থাপন করছিল যে এই নারীগুলা কুরআনের এই আয়াতের অপমান করেছে, এই আয়াতটা পাল্টাতে যাচ্ছে, এরকম বিভিন্ন বিষয় নিয়ে বলতেছিল। এবং ওনার কথার মূল বিষয় ছিল যে কুরআনের বিরোধিতা করার কারণে এই নারীগুলা মুরতাদ হয়ে গেছে। প্রথম কথা এটা ওনার যে পয়েন্টটা ছিল, উনি বলেছিল ফতোয়া, ওনার ফতোয়া অনুসারে, ওনার মাসলা অনুসারে এই কোরআনের আইনগুলো বিরোধিতা করার কারণে এরা মুরতাদ হয়ে গেছে, এরা মুসলমান নাই। তখন আমি বসে বসে চিন্তা করতেছি, তো মুরতাদ হওয়ার শাস্তি কি? কিসাস। আমি বললাম তাহলে ওই নারীগুলোর উপর তো কিসাস হয়ে গেছে, মানে আমাদের অবশ্যই তাদের কিসাস করতে হবে। যদি তারা ওই হুজুরের অনুসারে, খতিবের অনুসারে তারা কি মুরতাদ হয়ে গেছে, তো এখানে তাদের হত্যা করতে হবে, এটাই তো নিয়ম। যদিও মানে পুরুষকে হত্যা করা হয়, নারীকে শাস্তি দেওয়া হয় বা তওবা করার সুযোগ দেওয়া হয়, মানলাম, কারণ তারা যে কাজটা করেছে এটা আসলে ক্ষমা অযোগ্য, তাদেরকে কিসাস করতে হবে। আচ্ছা বুঝলাম। তখন আমি ভাবছি হুজুরটা খুব ভালো, আশা করি দাওয়াত দেওয়া যায়, কারণ যে তীব্রতা ওনার মধ্যে দেখছি, মানে আশা করা যায় ময়দানে অনেক অবদান রাখবে ইনশাআল্লাহ তাআলা। কিন্তু এরপর উনি এমন কয়েকটা কথা বলেছে, আমার পুরা মনটা ওনার কাছ থেকে ঘুরে গেছে, আরে কার কাছে কি বলবো, এরকম অবস্থা হয়েছে। মানে মনে যখন ধরে, মনে যখন মনটা সাক্ষ্য দেয়, হ্যাঁ বলো, সে বুঝবে, বলা যায়, যার থেকে মনে উঠে যায়, আসলে তাকে বলার কিছু নাই। উনি এরপর বলতেছে যে এই যে নারী সংস্কার কমিশন যারাদের কোনো মুরতাদ ফুতো দিল, এরা মুরতাদ হয়েছে, তাদের বিরুদ্ধে মানে এরপরের দিন শনিবার, উনি শুক্রবার বয়ান দিচ্ছিল 2 তারিখে, 3 তারিখ শনিবার ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলামের পক্ষ থেকে সমাবেশ ডাকা হয়েছে। হেফাজতের সম্পর্কে একটু বুঝাইলো। এরপর বললো যারা যেতে চায় তারা যাতে ওইনে যায়।
কি কই, আমি একবার তাজ্জিব লেগে গেলাম, কি বলে ওনারা? আরে ওনার মাসলা অনুসারে, ফতোয়া অনুসারে ওইগুলো মুরতাদ, মুরতাদ জন্য কেসাস, আর কোনো কথা নাই। কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে যাবে, মহাসমাবেশ করবে দাবি জানানোর জন্য সরকারের কাছে, এটা ওনার কথা। পরে আচ্ছা আমি অনেক চিন্তা ভাবনা করে চলে আসলাম। পরে আসরের সোলাত গেলাম, তখন উনি বলতেছে, আরেক লোক বলতেছে যে কখন যাবেন? উনি বলছে রাত 12টার সময় বাসে উঠে রওনা দিবে, সকালে মানে ফজরের আগে আগে ঢাকায় যায় পৌঁছাবে। তখন তো আরো মন খারাপ হয়ে গেল। উনি খুদ নিজে যাইতেছে, মসজিদে অন্য কেউ যাবে কিনা জানে, কিন্তু উনি নিজে যাইতেছে। তো আমি গেছিলাম আসরের রক্তে যে ওনার আসরের পরে ওনার সাথে বসে কথা বলবো, বিষয় বলবো, মাহমুদ ভাইয়ের বিষয়, গাজওয়াতুল হিন্দ বিষয়, ওনাকে যুদ্ধের অবদান রাখার জন্য বিজয় সুসংবাদ দিব, এটা আমার নিয়ত ছিল। কিন্তু উনি যখন শুনছি উনি খুদ নিয়ে যাইতেছে, একবারে মনটা ঘুরে গেল। আমি চিন্তা করলাম যে দেখেন, এক মাসলা ওনার ফতোয়া অনুসারে ওই নারীগুলা কি হয়েছে, মুরতাদ হয়ে গেছে, তাদের উপর কিসাস করতে হবে, এক কথা। দুই নাম্বার, তারা যাচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানে সরকারের কাছে কি করবে, এই দাবি জানাবে। দুইটা বিষয় আমি চিন্তা করলাম, আচ্ছা তাদের মাসালা অনুসারে তাদের থেকে মাসালা নিলাম। আমি যদি এখন আমাদের সামনে, আমার সামনে একটা মাসালা রেডি আছে, সেটা হচ্ছে আমাদের বর্তমান যে বাংলাদেশের একজন প্রখ্যাত শেখ আছে, অনেক সুন্দর আলোচনা করে, আমি প্রায় সময় ফাইলে উনি আলোচনা করি, সেখানে দিলটা নরম হয়, সেটা হচ্ছে শেখ আহমদুল্লাহ। তো ওনার একটা আমি আপনাদের সামনে দেখাচ্ছি, উনি কি বলেছেন যে তাগুত বর্জন ইমানের মৌলিক পয়েন্ট, এটা ইমানকে পূর্ণাঙ্গ করার সবচেয়ে জরুরি বিষয়। এরপর উনি বলছে তাগুত বর্জন করতে আল্লাহ তার সকল নবীকে নির্দেশ দিয়েছেন, কমন নির্দেশনা, মানে এটা করতেই হবে। তাগুত ওই ব্যক্তি, মানে তাগুতকে, মানে তাগুতের বিভিন্ন প্রকার আছে, এর মধ্যে এক প্রকার তাগুত উনি বলতেছে, তাগুত ওই ব্যক্তি যে আল্লাহ যা নাজিল করেছেন তা দিয়ে ফয়সালা না করে বরং মন গড়া বিধান দিয়ে ফয়সালা করে। এটা শায়েখ আহমদুল্লাহর মত, আপনার স্ক্রিনে দেখে নেন। এটা হচ্ছে মূল প্রসিদ্ধ মত, এটাই সর্বসম্মত মত যে আল্লাহ তাআলা যা নাজিল করেছেন সেই শরিয়া তারা ছাড়া, সেই শরিয়া বাদ দিয়ে কেউ যদি নিজের মন মতো কোনো তন্ত্র মন্ত্র বা মন গড়া কোনো মতবাদ দিয়ে কোনো কিছু ফয়সালা করে, সে তাগুত হয়। এখন আমি চিন্তা করলাম, আরে কারণ আমি ইমাম মাহমুদের বইগুলা, বিষয়গুলা, তাগুত, ইমান ওইগুলা জেনেছি, তো আমার কাছে বিষয়টা খুব সহজ যে আসলে এই ক্ষেত্রে তো তাগুতের কাছে তারা চলে যাচ্ছে, কেননা যে সরকারের কাছে তারা দাবি জানাতে যাচ্ছে, আমি আগে বলেছি তারা চারটা দাবি বা এই দাবিগুলো জানাতে যাচ্ছে কার কাছে, সরকারের কাছে। তো সেই সরকার আল্লাহর আইন শরিয়া বাদ দিয়ে নিজের মন মতো তন্ত্রমন্ত্র বা সংবিধান দিয়ে, নিজের মন গড়া মানুষের রচিত সংবিধান দিয়ে এ করে। ফতোয়া মাসলা মত অনুযায়ী তাগুত, তার মানে তার কাছে দাবি জানাতে যাচ্ছে। তো তাদের আবার মাসলা, তাগুতের কাছে দাবি জানানো শিরিক, কুফুরি। তো তারাই মাসলা অনুযায়ী এক নারীগুলা মুরতাদ হয়ে গেছে, কিসাস করতে হবে, তারা কিসাস করে না, এক নাম্বার। দ্বিতীয়ত তারা যাচ্ছে সরকারের কাছে, এমন সরকার যিনি তাগুত, তার কাছে দাবি জানাতে, তার মানে কি, মানে তারা এক প্রকার কুফুরি বা শিরিক করতেছে, মানে যদি এটা বলা না, কিন্তু এরকমই তো মাসলাটা হয়। তো আমি অনেকক্ষণ চিন্তা করলাম আসলে ওই লোকগুলো কি বুঝে না, আরে তাদের মাসলা এটা, এটা আমার কোনো কথা না, আমাদের কোনো কথা না, আমরা তো সাধারণ মানুষ, আমাদের কি কথা থাকবে, তাদের মাসালায় ওইটা, তাদের মাসালা অনুযায়ী তারাই তো বিপদে পড়ে। এমন বিষয়টা কি আমি অনেকক্ষণ চিন্তা করলাম, আসলে আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের সূরা সফের 2 নম্বর আয়াতে যেটা বলেছেন ঠিকই বলেছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। হে ঈমানদারগণ, যারা ঈমান আনছে, মানে মুমিন ঈমান আনছে ওই রকম লোকদের কালা বলতেছে, হে ঈমানদারগণ, আসলে তোমরা মুখ দিয়ে যা বলো তা করো না। আল্লাহর কাছে এটা অপছন্দনীয় যে তোমরা মুখ দিয়ে বলো এটা করো না। এরকম তারা মুখ দিয়ে বলতেছে, তারা মুরতাদ, কি করতে হবে কিসাস, এটা করে নাই, আল্লাহর কাছে অপছন্দনীয়। তাদের মাসালা অনুযায়ী আল্লাহর আইন বাদ দিয়ে যে মন গড়া মত এ করে, মন গড়াভাবে ফয়সালা করে, সে তাগুত। সুতরাং তাদের মাসালা অনুযায়ী এই সরকার মানে যা আছে এ তাগুত। আর তাদের মাসালা তাগুতের কাছে বিচার চাওয়া শিরকি কুফুরি। তো এই মাসালা অনুযায়ী যারা এর কাছে যাবে বিচার চাইতে বা দাবি জানাইতে, কোনো কিছু করতে ফয়সালা আনতে, তারা শিরিক বা কুফুরি করতেছে। তাহলে তারাই যাচ্ছে, মাসালা তো তারাই ধরা খাওয়া যায়। অনেক চিন্তা করলাম, পরে ভাবছিলাম দাওয়াত দেব, কিন্তু এই চিন্তায় না ওইখানে আমার আসলে ফুসবে না, কারণ বিশুদ্ধ মানে তাওহীদবাদীর সাথে ওইখানে গিয়েই আমি যদি গেলে একটা মাসলা বলি, একটা বিষয় বলি যে দেখেন আপনারা তো চাচ্ছেন, তো সহিহ বুখারীর 6133 নম্বর হাদিসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তো প্রকৃত মুমিন একই করতে দুইবার দংশিত হয় না, কিন্তু আপনারা তো শাপলা সব জায়গাতেই দর্শন হইতেছেন, মানে বারবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে দুইবার হবে না, আর আপনার বারবার তো দোয়া খাচ্ছেন, তাগুতের কাছে যাচ্ছেন, দাবি জানাচ্ছেন, খাচ্ছেন, মাসলাগুলোকে আপনারা জানেন না। তারা বলবে আমাদের থেকে কি বেশি বুঝো, আমরা কি জানি না এগুলা, বেশি বুঝো, আচ্ছা আচ্ছা বেশি বুঝেন, তো আপনার মাসলা অনুযায়ী তো আপনারা ধরা খায় যান, তো আপনারা তো বারবার দংশিত হচ্ছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে দুইবার হবে না, আপনারা বারবার হচ্ছেন, মানে কি এটা, মানেটা কি? এই জন্য পরে আমি মানে যাই না এই জায়গায়। তো আপনাদের সামনে এইটা এই কারণে বললাম, দেখেন আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের সূরা সফের 2 নম্বর আয়াতে বলেছে না, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, হে ঈমানদারগণ, আসলে তোমরা যা বলো তা করো না কেন, কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন, আসলে এটা আল্লাহর কাছে অপছন্দনীয় যে তোমরা যা বলবা তা করতে না। ওই লোকেরা আসলে যা বলে আসলে তা করে না, আর যা মানে যা করে তা শরীয়তে কোথাও নাই। এটা হচ্ছে মূল সমস্যা। তাদের যদি বলতে যাই কয়টা কিতাব পড়ছো, এক পৃষ্ঠা ইবারত করতে পারবা, কই জানো ভাই, আমি গেছি তাকে কি করতে মানে আমি নিজে, আমি হয়তো অদম জানি না, আমি তার কাছে গেছি, তাকে একটা বিষয় বললাম যে এটা আপনি যাচাই করেন, আমি বলছি না যে মানেন, আমি বলছি এই হাদিসটা সহিহ বুখারীর 6133 নম্বর হাদিসটা আপনি যাচাই করেন, দেখেন সহিহ কিনা, হাদিসের মূল ভাষ্য কি, আপনারা কি মানে এটা এই হাদিস কি আপনাদের দিকে আসে, মানে আপনারা কি এটার ভিতরে পড়ে যান নাকি আর বাইরে আছেন, এটার দোষী কি আপনারা নাকি আপনারা দোষমুক্ত, যাচাই করবেন, এরপর দেখবেন। আমি তো বলি না যে এটা মাইনে নেন, কিন্তু বললেই হয়েছে। কয়টা কিতাব পড়ছো, হ্যাঁ মানে এরকম অবস্থা করে, কয় পৃষ্টি ইবারত পড়তে পারবা, কয়টা মাসলা জানো, বুধ কয়টা জানো, এরকম ভাবে বলে। আসলে এইটাই হচ্ছে তার অহংকার। তারা বলে এক পৃষ্টি ইবারত পড়তে পারবা, এক কথায় উনি পড়তে পারে আমি পারি না, তার মানে উনি অহংকার করতেছে আমি পারি, তুই তো পারস না, তো কি করে আমার তুই বুঝাইতে আসে। আসলে জ্ঞান কি এমন জিনিস যেগুলো বড়দের কাছ থেকে নিতে হবে, ছোটদের কাছ থেকে জ্ঞান নেওয়া যায় না? নেওয়া যায়, যদি সে সঠিক বলে মানতে অসুবিধা কি তাই? কোথায় সত্য দেওয়া আছে যে জ্ঞান ছোটদের কাছ থেকে নেওয়া যায় না? এক পাগল রাস্তা দিয়ে হাঁটতে যেতেছে, সে একটা কথা বলতেছে, এটা মনোযোগ সহকারে শুনিয়ে এখান থেকে জ্ঞান নেওয়া যায় আসলে কি বলতেছে। জ্ঞানের তো কোনো উৎসের অভাব নাই, জ্ঞান তো সব জায়গা থেকে আসে। আর বই পড়ে কিতাব পড়ে যত জ্ঞান অর্জন করা যায় না, একবার ধরা খাইলে 100 বই পড়ে যে জ্ঞান অর্জন করো, একবার ধরা খাইলে বিপদ হলে এই জ্ঞান এমনিতে হয়ে যায়। তো জ্ঞান আসে সিনা থেকে সিনা, সিনা থেকে সিনাতে জ্ঞান যা। হয়তো আমি ছোট মানুষ অদম, কিন্তু আমি একটা কথা বলছি, হয়তো আপনার জন্য উত্তম হতে পারতো, ঠিক না? কিন্তু আপনি নেন নাই, আপনি ওইটাই ধরতেছেন। সুতরাং তো পরে আমি আর কিছু বলি নাই। এটা হচ্ছে মূল কথা আর কি, যে আসলে এই মানে আসলে ওই লোকটা কি আসলে বুঝে না, নাকি তারা বোঝার পরও মানতেছে না? আমার প্রশ্নটা আপনাদের কাছে আমি রেখে গেলাম। এটা মানে আমার আসলে বিরাট ব্যথিত লাগলো যে এত সুন্দর করে ইলমি আলোচনা করলো, আমি আকৃষ্ট হয়ে গেছি তার দিকে, এত সুন্দর ডকুমেন্টারি উপস্থাপন করে করে আলোচনা করলো, তো এত সুন্দর করে আলোচনা করলো, ওই লোকটা কি এই মাসলাগুলো জানে না? কমন মাসলা, ইমানের প্রথম স্তরে এই মাসলাগুলো আসে, তাগুতের বিষয় বর্জন করা, তাগুতের সাথে কুফুরি করা, এই বিষয়গুলো আসে প্রথম ক্ষেত্রে, এই বিষয়গুলো আসে। তো ওনারা কি আসলে এই বিষয়গুলো জানে না, নাকি ওনারা জানা পরেও মানতেছে না? এই বিষয়টাই আমার মাথায় ধরতেছে না। আপনাদের কাছে বললাম, আশা করি একটা ফয়সালা দিবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার এ করুক। আর অনেকেই এটা অন্যভাবে নিয়েন না, আমি সাধারণভাবে বললাম, যারা সজাগ হওয়ার অবশ্যই তারা সজাগ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আর এটা কথা আছে যে যখন অন্ধকার নেমে আসে, পথ না পায়, তখন আল্লাহ পথ দেখানোর জন্য একজনকে রাহাবার বানিয়ে দেন। যেমন ধরেন অনেকগুলো ছোট বাচ্চা একসাথে চাচ্ছেন, তো কি হয়েছে, পাঁচজন মিলে ওইদিকে ছুটছে, পাঁচজন ওইদিকে, 10 জন ওইদিকে, একজন একা একা বসে রয়েছে, এইভাবে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে তারা। কোনো শৃঙ্খলা রক্ষা হবে না। কিন্তু আপনি যদি তাদের একজন শিক্ষক দিয়ে দেন, শিক্ষক বানায় দেন নেতা, যে তুমি যাও, তুমি এদেরকে শৃঙ্খলা করো, আলহামদুলিল্লাহ শিক্ষকের কাছে যারাই শিক্ষকের কথা মাইনে নিবে তারাকে শিক্ষক শৃঙ্খলাভাবে পরিচালিত করবে, ঠিক না? আর ইমাম মাহমুদ হাবিবুল্লাহ একটা কথা বলেছিলেন, মানুষ আলু কখন জ্বালানো হয়, আমাকে বলেছিলেন যে কখন আলু জ্বালাও, অন্ধকার হলেই তো। এখন অন্ধকার হয়েছে, তাই আল্লাহ তাআলা মনোনীত করছে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ, ঠিক না? তো এরকমই তো এখন সবাই ওই বাচ্চাদের মতন, কেউ এদিকে পাঁচজন, কেউ এদিকে, কেউ এদিকে, কেউ এদিকে, কেউ জামাতে, কেউ হেফাজতে, কেউ খেলাফতে, কেউ আহলে হাদিসে, কেউ চরমোনায়, কেউ ওইটা সেটা, এরকম। এখন আল্লাহ তাআলা একজন বিশৃঙ্খলা হয়ে গেছেন, এখন আল্লাহ একজন শিক্ষক দিছে, একজন রাহাবা দিছে, একজন নেতা দিছে। এখন যারা নেতাকে মানবে ইনশাআল্লাহ তারাই শৃঙ্খলাবদ্ধ হতে পারবে ইনশাআল্লাহ তাআলা। আর যেহেতু অন্ধকার হয়ে গেছে, কারণ পথ নাই, আমি যদি ওই সমাবেশে যাই, মাসালা আমার বাধা দিতেছে, কিরে আমি তো তাগুতের কাছে চলে এলাম, মনটা মানতেছে না, মানে মানে পথ তো পাইতেছি না খুঁজে। তো এরকম অবস্থায় যখন হয়ে গেছে, আল্লাহ তাআলা তার অসীম অনুগ্রহে আমাদের জন্য একজন শিক্ষক রাহাবাত দিয়ে দিছে, ইমাম মাহমুদ হাবিবুল্লাহ। সুতরাং এখন যারা তাকে আঁকড়ে ধরবে অবশ্যই তারা শৃঙ্খলাবদ্ধ হতে পারবে, এক হতে পারবে, তাওহীদের ঝান্ডা তোলে মা আনা আলাইহি ওয়া আসহাবি এটার অন্তর্ভুক্ত হতে পারবে ইনশাআল্লাহু তাআলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক, আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।